নমস্কার, আমি সঞ্চিতা নাথ চোপড়া, সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার খবর বিস্তারিতভাবে। বুধুরাইল রেংটি বস্তিতে জমি বিবাদ সংক্রান্ত সংবাদের পাল্টা জবাব। আদালতে বিচারাধীন মামলা নিয়ে মিথ্যা সাংবাদিক সম্মেলনের অভিযোগ। বুধুরাইল রেংটি বস্তিতে জমি মাফিয়াদের তাণ্ডবে নিজের জমিতেই বাড়ি করতে পারছেন না বলে স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে অভিযোগ উত্থাপন করেন খদ্দের শম্ভু পাল, মিন্টু পাল, লক্ষ্মী পাল প্রমুখ। অভিযোগ করেন স্থানীয় মোহনলাল গোয়ালা, মোহনলাল কিশোর গোয়ালা, উত্তম গোয়ালা, মহাবীর গোয়ালা প্রমুখ তাদের জমি বেদখল করে রেখেছেন। এক পাল্টা সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগগুলি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উল্লেখ করেন মোহনলাল গোয়ালা, উত্তম গোয়ালা, মহাবীর গোয়ালা প্রমুখ। তাদের বক্তব্য, এই জমি নিয়ে কোর্টে মামলা চলছে, পুলিশ এসে তদন্ত করেও গেছে। তাদের বক্তব্য, জরিপের নম্বর একাশি পাট্টার দুশো সাতান্ন, দুশো আটান্ন, দুশো উনষাট এবং দুশো ষাট নম্বর দাগের জমির আদিকাল থেকে মালিক হচ্ছেন মণি সিংহ, রবি শঙ্কর সিংহ, অনিল সিংহ এবং রানা প্রতাপ সিংহ। উনিশশো পঁচাশি সালে খরিদার সত্ত্বে মালিক হয়েছেন উত্তম কুমার গোয়ালা এবং দালাল মারফত আজমালি পাটাতে ভুয়া কাগজের বলে জমি ক্রয় করে মালিকানা দাবি করেছেন শম্ভু পালরা। আর সেই ভুয়া কাগজের বলে জমিতে নিজেদের দখল সাব্যস্ত করতে স্থানীয় নিরীহ মানুষদের বেদখল করতে একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যে বিষয়টি নিয়ে মামলা চলছে আদালতে এবং আদালতেই বিচার করবে আসলে মালিক কারা। তবে এই জমির সাথে কোনোভাবেই জড়িত নন মোহনলাল গোয়ালা, মহাবীর গোয়ালা প্রমুখ। সমাজে তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য সম্পূর্ণ উদ্দেশ্যে প্রণোদিতভাবে আদালতে বিচারাধীন একটি মামলা নিয়ে সংবাদ মাধ্যমে বিবৃতি প্রদান করা হয়েছে। তারা এই সংবাদের তীব্র বিরোধিতা করেন এবং আসামের মুখ্যমন্ত্রীর কাছে ভূ মাফিয়াদের বিরুদ্ধে আবারও ও পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানান। এই ব্যাপারটি বিস্তারিত তুলে ধরেন Mohanlal Goala. Assam Prime News twenty four into seven এর হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
এই বিষয়ে কে বা কাহারা এই মিথ্যা অভিযোগ যে করেছে সের পিছনে কি আছে কি না আমরা তো বলতে পারি না। যেহেতু আমরা জানি যে বিশ্বজিৎ পাল, ইয়, বিশ্বজিৎ মালাকার, অপু রায়, অনেকজন, তারা আট দশজন আজকে থেকে প্লাস তিন চার মাস থেকে আমাদেরকে টর্চারিং করছে, বিভিন্নভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে। যেহেতু তারা কে বা কাহারা কোন দলাল থেকে জমি ক্রয় করেছে সেটাও আমরা জানি না। তারা যে জমির উপরে আমাদের উপরে যে কেসটা করেছে সেই কেসটা আসাম ল্যান্ড গ্র্যাবিং অ্যাক্ট দু হাজার তেরো সেটা কোর্টে চলছে। গত একত্রিশ সাত জুলাই সেটার একটা ডেট গিয়েছে। এই কেসটা যে তারা করেছে এটাও তো আমরা জবাব দিচ্ছি কোর্টের কাছে। জবাব দেওয়া সত্ত্বেও তারা আজকে একটা দেখলাম হঠাৎ একটা নিউজ করেছে, সেই নিউজের পরিপ্রেক্ষিতে আমি বলতে বাধ্য হলাম যে তারা এই যে এত সব যে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে, যারা যে জমিটা ক্রয় করেছে সেই জমিটা আমাদের এই চতুর্সীমার ভিতরে আমাদের কেউরও জমি নাই, আমাদের কেউ কোনো কিছু এখানে সম্পত্তি নাই, জমি জায়গা কিছু নাই। তারা আমাদেরকে মিথ্যা হ্যারাসমেন্ট করছে। আজ থেকে তিন চার মাস থেকে প্রথমে তারা পুলিশ কেস করেছে, পুলিশ এসে সরজমিন তদন্ত করে দেখতে পেয়েছে যে সেখানে অন্য চতুর্সীমাতে তাদের জমিন, তাদের এখানে কোনো জমিন নেই। যেই চতুর্সীমা তারা বলছে সেই চতুর্সীমার জমি হলো উত্তম গোয়ালা, হরেন সিং এর ছেলে মণি সিং, অনিল সিং। আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি যে জমিগুলা তাদের, জমিগুলা তাদের আমরা দেখতে পেয়েছি। অথচ তারা কুই মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বিনম্র অনুরোধ যে সঠিক জায়গায় একবার ভেরিফিকেশন করিয়া দেখুক যে জমিটা কার বা কাহার। এটার মধ্যে যদি অনেক গরিব মানুষের জায়গা তারা জমির কাগজ কিনিয়া মাফিয়ার কাছ থেকে তারা দখলে দখলে বসা মানুষের বেদখল করতে চায়। দেখুন, আমার এখানে আমার পার্সোনাল কোনো সম্পত্তি নেই। মহাবীর গোয়ালা যে বলেছেন উনিরও বাড়ি এখানে নেই, উনি আরেক জায়গার বাসিন্দা, উনার নামে এরা মিথ্যা অভিযোগ করেছে। মনকিশোর গোয়ালা এরও কোনো সম্পত্তি নেই। এখানে উত্তম গোয়ালার সম্পত্তি আছে, হরেন্দ্র সিং এর ছেলে মেয়েগুলার সম্পত্তি আছে। এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, ওরা সেখানে ঘর বাড়ি মাটি টিলা গাছ ব্রিজ ছিল, সেটা আমরা দেখে এসেছি, পূর্বেও দেখে এসেছি, এখনো দেখছি, আজও বলছি, ভবিষ্যতে কোর্টেও বলতে আমি প্রস্তুত আছি। কিন্তু আমাদের উপরে যে মিথ্যা অভিযোগটা, এই যে বিশ্বজিৎ মালাকার, অপু রায়, এগুলা ভুয়া কাগজ হোক আর কি হোক সেটা আমি বলতে জানি পারি না, আমি নিজেও দেখতে পাইনি, ওদেরকে চিনিও না। ওরা যে কোর্ট থেকে যে একটা কাগজ এসে তারা কোর্টে নাম কিনেছে, এজমালি পাট্টাতে নাম কিনেছে, খুব জায়গাতে এসে পুলিশ ইনকোয়ারি করে দেখেছে যে ওই জায়গা তাদের যে দলিল, সেই দলিল আর এই যে চতুর্সীমার যে জায়গাগুলা সেটার সাথে কোনো মিল মিলাকাত নেই। তারা মিথ্যা অভিযোগ করেছে, আমার নামে মিথ্যা অভিযোগ করেছে, মহাবীর গোয়ালার নামে মিথ্যা অভিযোগ করেছে, মনকিশোর গোয়ালার নামে মিথ্যা অভিযোগ করেছে। তারা মাফিয়াদের কাছ থেকে জমিন ক্রয় করে আমাদের নিরীহ মানুষগুলাকে বারবার বারবার হ্যারাসমেন্ট করছে, টর্চারিং করছে, পত্র পত্রিকায় দিচ্ছে, কোর্টে কেস চলছে, যে জিনিসের কোর্টে কেস চলছে। আমরা গতকাল কোর্টে আমরা জবাব দিয়ে এসেছি যে এই চতুর্সীমার ভিতরে আমাদের কোনো জায়গা জমি নেই, কোনো চতুর্সীমার ভিতরে তোমাদের আমাদের কোনো সম্পত্তি নেই। পাট্টায় হতে পারে, কিন্তু এই চতুর্সীমার ভিতরে আমাদের নেই। আমাদের উপর মিথ্যা অভিযোগ, এরা মিথ্যা কথা বলছে, ওরা মিথ্যা কথা মিথ্যা মাস্টার ইয়ো দলালের কাছে জমিন কিনেছে, মাফিয়ার কাছ থেকে জমিন কিনেছে, ভুয়া জমিনের দখল দেখেনি, জমিনের পিলার দেখেনি, যেসব মিথ্যা কথা বলেছে ওরা বলে সেই গরিব মানুষের জায়গা জমিনের উপর ওরা বারবার অত্যাচার করে বেদখল করতে চাচ্ছে, পুলিশের ভয় দেখাচ্ছে। তাদের বাড়ি টাউনে, তারা বলছে টাউনে গেলে মারধর, মারপিট করবে, মারধর করবে, সেই করবে সেই করবে, নানান বড় বড় কথা বলছে, ভয় খাওয়াচ্ছে আমাদেরকে। সেটাই।